রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যুবকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু হওয়া যুবসাথী প্রকল্পের ফর্ম জমা নেওয়ার ক্যাম্প গত পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজ বোলপুর শ্রীনিকেতন ব্লকের বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী হানিফ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। পরিদর্শনের সময় নেতৃত্ব ক্যাম্পে আসা যুবকদের সঙ্গে কথা বলেন এবং প্রকল্পের সুবিধা সম্পর্কে বিস্তারিত জানান। তারা জানান, এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবকদের আর্থিক সহায়তা প্রদান করে তাদের স্বনির্ভর করে তোলাই মূল লক্ষ্য। পাশাপাশি যাতে সমস্ত যোগ্য যুবক এই সুবিধা পান সেজন্য প্রশাসন ও দলীয় কর্মীরা সক্রিয়ভাবে সহযোগিতা করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে বিজেপি সরকার সারা বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করতে চাইছে, কেড়ে নিতে চাইছে, তাদেরকে লাইনে দাঁড় করিয়েছে যেন তারা তাদের সাংবিধানিক অধিকারকে প্রয়োগ করতে না পারে। অন্যদিকে আজকেও মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তার মস্তিষ্ক প্রসূত যুবসাথী প্রকল্প, যার জন্য আমার ইয়াং জেনারেশন নবযৌবন ভাইয়েরা বোনেরা লাইনে দাঁড়িয়েছে, তারা মাস ফুরোলে দেড় হাজার টাকা পাবে। অনুরূপভাবে আমার যারা ভূমিহীন ভাইয়েরা আছে, কৃষক ভাইয়েরা, তারা লাইনে দাঁড়িয়েছে, তারা বছরের খরিফ মরশুমে এবং বোরো ধানের মরশুমে চার হাজার টাকা পাবে। এবং আমার যে কৃষক ভাইয়েরা আছে, যারা এই সময়ে চাষ করছে, তাদের ক্যানেলের জল বা সরকারি যেসব ডিপটিওলগুলো আছে সেগুলোতে ফ্রিতে পরিষেবা পাবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের পাশে তিনি আছেন ছায়া হয়ে, তাদের সুখ দুঃখ আপদ বিপদে তাদের সাথী হয়ে। অনুরূপভাবে বিজেপি সরকার বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি, বাংলাকে বঞ্চনা করেছে, রাস্তার টাকা দেয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় শীত গ্রীষ্ম বর্ষা সারা বাংলার মানুষের ভরসা, সেটাই আজকের এই মানুষ যে লাইনে দাঁড়িয়ে তাই সেখান থেকে সেটার প্রমাণ হয়।
দাদা, ভিড় দেখে কি বলবেন?
ভিড় দেখে এটাই বলবো, ছাব্বিশে নির্বাচন যে আসছে, এভাবেই মানুষ উৎসাহিত হয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। বাংলার যে উন্নয়ন করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সে উন্নয়নের ভোট হবে, জোড়া ফুলে ভোট দেবে। আড়াইশোরও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মসনদে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বসবে। মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মসনদে বসবেন।
বলছি, এসআইআর এ প্রচুর মানুষের নাম বাদ দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী অলরেডি সরব হয়েছেন এবং একটা আশঙ্কা প্রকাশ করছেন যে অনেকের নাম বাদ যাবে, মানে এই ধরনের বিজেপি একটা চক্রান্ত করছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, বিজেপি এর আগে অনেক চক্রান্ত করেছে, এনআরসি করার চেষ্টা করেছে, সিএ করার চেষ্টা করেছে, একশো দিনের কাজে টাকা দেয়নি, আবাস যোজনা টাকা দেয়নি, বাংলাকে বঞ্চনা করছে, বাংলা এগিয়ে যাচ্ছে, সেজন্য বাংলা কীভাবে পিছিয়ে যেতে হবে তার চক্রান্ত করে একুশে নির্বাচনে লাভ হয়নি, তেইশে নির্বাচনে লাভ হয়নি, চব্বিশে নির্বাচনে লাভ হয়নি, তাই তারা ছাব্বিশে নির্বাচনের প্রাককালে এই এসআইআর চক্রান্ত করেছে, ইলেকশন কমিশনকে কাজে লাগিয়েছে, লাভ হবে না। যতই মানুষের নাম ভোটে বাদ দিন না কেন, বাংলার মানুষ, রাজনীতি সচেতন মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের ভোট দেবে এবং আড়াইশোরও বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলা মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় বসবে। আপনারা বিগত দিনও দেখেছেন দু হাজার এগারোর প্রাককালে বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি যারা করেছিল, বাংলার বিধানসভা থেকে বাংলার মানুষ তাদের জিরোতে নিয়ে চলে এসেছে। অপেক্ষা করুন, দেখতে পাবেন বিজেপি যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করছে, তারাও একদিন বাংলাতে শূন্য হয়ে খালি হাতে ফিরে যাবে।
দাদা, হুমায়ুন কবিরের জে ইউপি পার্টি, সেই পার্টি কিন্তু বীরভূমে এগারোটা আসনে প্রার্থী দেবে। এর ফলে কি মুসলিম ভোট কি তাদের দখলে যাবে?
এ ধরনের পার্টি সারা বাংলায় হাজার হাজার আছে। এটা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ, প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, সে অধিকারকে বিজেপি হরণ করতে চাইছে, তৃণমূল করে নাই। তৃণমূল হরণ করতে চায় না, তৃণমূল চাই মানুষের সাংবিধানিক অধিকার প্রয়োগ করুক। আপনারও একটা নিজস্ব দল গঠন করার অধিকার আছে, আপনিও করুন, আপনিও এগারোটা আসন দিন। তিনশো পঁয়ষট্টি দিন আমরা রাস্তায় থাকব, মানুষের হয়ে কাজ করব, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে যাব। আর আপনি হঠাৎ এসে আবির্ভাব হয়ে এগারোটা আসনে প্রার্থী দিয়ে আপনি কি ভাবছেন এগারোটার মধ্যে এগারোটা আসন নিয়ে চলে যাবেন, আমরা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? বাংলার মানুষ, বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাটাকাটি খুনোখুনি রাহাজানি বন্ধ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে একের পর এক জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছে, সেই উন্নয়নের ভোট হবে। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। যতই পার্টি আসুক, অন্য রাজ্য থেকে যে কোনো দলই আসুক, কেন্দ্রের পুলিশ আসুক, আপনারা ব্রিটেন থেকে পুলিশ নিয়ে আসুন, আমেরিকা থেকে পুলিশ নিয়ে আসুন, লাইনে দাঁড়িয়ে ভোট হবে, মানুষ নিজের ভোট নিজে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দেবে। ছাব্বিশে নির্বাচনে আমার সাংবাদিক বন্ধু ভাইদের বলবো, আপনারা থাকুন, আর যারা দল গঠন করেছে তাদেরকেও বীরভূম মাটিতে আসার জন্য আমি অনুরোধ করব যে যেদিন গণনা হবে আপনারা থাকবেন, আমিও থাকবো, লাইভ টেলিকাস্ট দেখব। এগারো এগারো বাক্স ওপেন করবো জোড়া ফুল, আপনারা দেখবেন সর্ষে ফুল।
বীরভূমের বোলপুর থেকে অনির্বাণ পাজার রিপোর্ট, বিগ নিউজ বাংলা।